তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো welcome back to my new vlog, চলে আসলাম একটা ভ্লগ নিয়ে। তো কি অবস্থা সবার? এন্ড গাইস, আজকের ভ্লগটা স্পেশাল because আজকের ভ্লগে আমরা একটা বিদেশিকে নিয়ে ঘুরবো। তো আসলে এমন কিছুই না, তো আমার ফ্রেন্ডের একটা কাজিন আসছে ইউকে থেকে। তো সে যেহেতু পর্তুগাল নতুন, তো তাকে নিয়ে আজকে ভাবলাম যে একটু ঘুরতে বেরোই। সে যেহেতু আবার পর্তুগাল থেকে চলে যাবে, তো তাকে একটু পর্তুগালের ভালো ভালো জায়গাগুলো একটু ঘুরে দেখাই, সেই জন্য আর কি ঘুরতে বেরোচ্ছি। বাট ঘুরতে বেরোনোর পরে আমার বাস খেয়ে গিয়েছে, মানে আমার ব্লগ আর বাস খাবো না। তো ব্যাপারটা হয়েছে কি যে আমার ফ্রেন্ডের ভাই তার বাসের যে কার্ডটা ছিল সেটা ভুল করে মানে বাসায় রেখে চলে আসছে। তো সেইটা নেওয়ার জন্য আমার ফ্রেন্ড আর আমার ফ্রেন্ডের ভাই আবার গেছে বাসায়। তো আমরা এই রোদের ভিতরে অপেক্ষা করতেছি। বাট then আমার ফ্রেন্ড ফোন দেয় যে আমাদের আবার ব্যাক করতে, মানে তারা নাকি এক আসতে পারবে না, আমাদের যে তাদের পিক আপ করতে হবে, মানে এটা কোনো কথা। তো সেই জন্য আর কি করবো, টিভিডি দিয়ে আবার আমাদের ওইখানে যেতে হবে। এই জন্য এই রোদের মাঝখানে উবারের জন্য ওয়েট করতেছিলাম। দেন অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের উবার চলে আসে এবং উবার দিয়ে যাচ্ছে আমার ফ্রেন্ডের ওখানে ওদের রিসিভ করার জন্য। অ্যান্ড ফাইনালি আমার ফ্রেন্ডের ওখানে চলে আসি। তো ওরা আসছে নবাবজাদারা। তো যাই হোক, ওরা আসার পরে আবার আমরা সবাই একসাথে হয়ে যায় এবং একসাথে হওয়ার পর আমাদের ফাইনালি আমাদের জায়গার উদ্দেশ্যে রওনা হই। তো এখন আমরা ডিসাইড করে নেই যে আমাদের সেই বিদেশি ভাইকে কোথায় ঘুরতে নিয়ে যাব। তো এটা একটু পরে ডিসাইড করবো। তো এই জন্য আমাদের ফার্স্ট আগে যেতে হবে কায়েজ সোদরে। কায়েজ সোদরে যাওয়ার পরে ডিসাইড হবে যে আমরা কোথায় যাব। তো আর কি ট্রাম দিয়ে চলে যাচ্ছিলাম কায়েজ সোদরে। অ্যান্ড ফাইনালি আমরা কায়েজ সোদরে চলেও আসি। তো একদম রকেটের গতিতে আমরা চলে আসি। তো কায়েজ সোদরে আসার পর প্ল্যান হয় যে আমরা পর্তুগালের ব্রাজিলে ঘুরতে যাবো। তো আমি ভাবছিলাম যে ব্লগটা করবো না, because আমি অলরেডি ওই জায়গায় একটা ব্লগ করছি। বাট পরে ভাবলাম যে আমি ওটার আশেপাশে জায়গাগুলো আপনাকে দেখাই নাই, মানে ওটার ভিতরে যে আশেপাশের সুন্দর জায়গাগুলো রয়েছে ওগুলো আপনাদের ঘুরে দেখাই নাই। তো ভাবলাম যে আজকে ব্লগ ওগুলো আপনাদের ঘুরে দেখাবো যে আশেপাশের জায়গাগুলো আসলে কতটা সুন্দর। Do you like Portugal?
Yeah, I mean, today we had some problems, innit? But yeah, it's nice.
You like Portugal or UK? Which one?
I think I want to say Portugal.
Portugal?
Yeah, Portugal.
তো বড় ভাইয়ের ইংলিশ অ্যাকসেন্ট তো মানে পুরাই অস্থির। তো সে যেহেতু ইউকে থেকে আসছে, তো তার অ্যাকসেন্ট তো অস্থির থাকবে স্বাভাবিক। তো এখন আমরা আর কি যাচ্ছিলাম জাহাজের উদ্দেশ্যে, যেহেতু জাহাজ দিয়ে যাওয়া লাগবে হচ্ছে কি আমাদের পর্তুগালের ব্রাজিলে। তো আজকে আর বেশি সমুদ্রের ক্লিপ দেখাবো না, because আগে অনেকবার সমুদ্র দেখাইছি। তো এখন বেশি সমুদ্র দেখাইলে আপনারা আবার রাগ করে আমাকে বকা দিবেন। How was your experience in the boat?
Experience.
Because it was your first time, right?
Yeah, it was first time. It was pretty old boat, wasn't it? Yeah. Yeah, it was an old boat.
Yeah, it was pretty well. So did you enjoy the trip?
Yeah, it was calm. Yeah, it was a quick trip. You know, 5 minutes.
Yeah.
We're back. Yeah, it's good.
আপনারা হয়তো বা বলতে পারেন যে আমি তার সাথে ইংলিশে কেন কথা বলি, বাংলায় কেন কথা বলি না। আসলে সমস্যাটা হলো গিয়ে সে যেহেতু ইউকেতে বর্ন হয়েছে সেই জন্য সে আর কি একটু বাংলা কম পারে, আর সে যেহেতু সিলেটি, তো সেহেতু বাংলা পারলেও ওই সিলেটি পারে আর কি, আর আমি তো সিলেটি পারি না। তো এই জন্য আমি তার সাথে আর কি ইংলিশে কথা বলি। তো যাই হোক, এখন আর কি আমরা বাসে উঠে পড়ছি। এখন বাস দিয়ে হচ্ছে গিয়ে ডাইরেক্ট চলে যাবো আমাদের পর্তুগালের ব্রাজিলে। তো দেখা হচ্ছে পর্তুগালের ব্রাজিল, আল্লাহ হাফেজ। তো বাস দিয়ে ভ্রমণ করতে করতে চলে আসি আমাদের পর্তুগালের ব্রাজিলে। তো আর মূর্তি টুর্তি দেখা এত লাভ নেই, মূর্তি তো এমনি দেখতে পারতেছেন যে কত সুন্দর একটা ব্লগ অলরেডি করছিলাম। তো তাও আপনাদের এই ব্লগ আরেকবার দেখা যায় এই পর্তুগালের মূর্তিটা, the Jesus Christ. তো সেই যেই হোক ব্রাজিল মানে খ্রিস্টদের কত মূর্তি টুর্তি। তো যাই হোক, এখন আর কি একটু ভিউ দেখি। আর এই জায়গার ভিউ তো মানে কি বলবো, এই মূর্তি দেখার জন্য কি আসে, সবাই আসে ভিউটা দেখার জন্য। মানে ভিউটা দেখতে পারতেছেন কতটা সুন্দর, মাশাআল্লাহ কতটা অস্থির।
তো ভিউটু দেখে আসলে এত রোদে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, because এত পরিমাণ রোদ ছিল। তো এই জন্য আর কি আমরা একটা গাছের ছায়ার নিচে এসে একটু বসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। আর এত ক্লান্ত হওয়ার পরও এদের ফটোশুট আর বন্ধ হলো না, মানে কি আর বলবো। তো যাই হোক, তারপর একটা রেস্টুরেন্ট থেকে একটু আমাদের জন্য স্ন্যাক্স কিনে নেই।
তো ওকে গাইস, আপনারা এখন যেই খাবারটা দেখতে পারতেছেন এটা হলো গিয়ে, এটার নাম হলো গিয়ে নাতা। তো এটা হচ্ছে গিয়ে পর্তুগালের ন্যাশনাল খাবার, ন্যাশনাল একটা ফুড। এটা খুবই ফেমাস পর্তুগালে, মানে পর্তুগালে আপনি যাকে জিজ্ঞেস করবেন সে এটার নাম বলতে পারবে, এটা হলো গিয়ে নাতা। সো ইয়া,
তো তারপরে আর কি নাতা ছাতার মতো, তো যাই হোক, তো নাতা খেয়ে দেন আমরা আর কি একটু আরো ভিউ দেখতে চলে আসি। মানে এই পুরো পর্তুগালের ব্রাজিলটার মূর্তিটা বাদ দিয়ে মানে এর চারপাশে সব ভিউটি সবকিছু ভালো লাগে, জাস্ট এই মূর্তিটা ভালো লাগে না, because মূর্তি ভালো জিনিস না। তো যাই হোক, ওগুলো বাদ দেন, জাস্ট এই ভিউটা দেখেন, মানে পর্তুগালের ব্রাজিলের ভিউটা মানে পুরো অস্থির একটা ভিউ, জাস্ট সেরা সেরা ম্যান, সেরা একটা ভিউ এই জায়গার। তো এই আর কি রোদে এত ভিউ দেখতে দেখতে আমরা এত পরিমাণ ক্লান্ত হয়ে যাই যে বলার মতো না। এই জন্য সবাই আর কি গাছের ছায়ার নিচে বসতে চলে আসি, মানে এত পরিমাণ রোদ ছিল যেটা বলার মতো না। তো আর কি সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম, আর এত পরিমাণ ভালো লাগতেছিল গাছের নিচে, মানে এত সুন্দর সুন্দর বাতাস ছিল, মানে মৃদু বাতাস, দেন হচ্ছে কি গাছের ছায়া, মানে অনেক ভালো একটা ফিলিংস আর কি।
গাইস, আওয়ামী লীগ পাওয়া গিয়েছে, নিরীহ ছাত্রদের উপর আক্রমণ চলছে, নিরীহ ছাত্রদের মারা হচ্ছে, অঝরে নিরীহ ছাত্রদের মারা হচ্ছে। গাইস আওয়ামী লীগ গাইস, এ হলো গিয়ে ছাত্রলীগের নেতা, ছাত্রলীগের সহসভাপতি, ছাত্রলীগের সভাপতি।
দেন আমরা চলে আসি এই খেজুর গাছের সারিগুলোর, মানে এই ডিজাইনটার মধ্যে দেখতে পারতেছেন, মানে এই খেজুর গাছগুলো কত সুন্দর করে লাগানো, এবং এটার ভিতর দিয়ে যেতে যা লাগছিল না, মানে এত সুন্দর ছায়া, মানে মানে বলার মানে ভাষা পাচ্ছি না যে এত ভালো লাগতেছিল, এত ছায়া, এত বাতাসের মধ্যে সেটা একটা ফিলিংস পাচ্ছিলাম এই জায়গায়। খেজুর গাছগুলো আসলে খুবই সুন্দর ছিল। তারপর দেখতে পাই যে কত সুন্দর সুন্দর ফুল, এই জায়গাগুলো আসলে খুবই সুন্দর। এর আশেপাশে মানে পর্তুগালের ব্রাজিল যেই জায়গাটা বলি, এটার আশেপাশে যে কত সুন্দর সুন্দর জায়গা না, নারিকেল গাছ, দেন হচ্ছে গিয়ে ফুল, দেন হচ্ছে গিয়ে অলিভের বাগান, কত সুন্দর অস্থির অস্থির জায়গা, আসলে খুবই সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর।
তো ওকে গাইস, এটা ছিল আজকের ব্লগ। তো আজকের ব্লগটা আজকে মানে ব্লগ করার উদ্দেশ্য ছিল না, বাট ভাবলাম যে পর্তুগালের ব্রাজিলটা আপনারা একদম ভালোভাবে ঘুরে দেখাই দিই, মানে এটার আশেপাশে যত জায়গা ছিল সবকিছু দেখাই দিলাম। Channel, yeah, thank you bro.
Follow and subscribe to LIKHON.
তো এটা ছিল আজকের ব্লগ, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।